আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أصاب من مصيبة إلا بإذن الله إلا بإذن الله ومن يؤمن بالله ومن يؤمن بالله يهد قلبه والله بكل شيء عليم. وأطيعوا الله وأطيعوا الرسول فإن توليتم فإنما فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين. فإنما على رسولنا البلاغ المبين. فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين. فإنما على رسولنا البلاغ المبين. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের রাজধানী ঢাকার অন্যতম প্রাণ কেন্দ্র আমাদের মিরপুর অঞ্চলের আজকের এই পাইকপাড়া সরকারি কলোনি ডি টাইপ মাঠে আজকে আমাদেরকে ডি টাইপ জামে মসজিদ কমিটি এবং পাইকপাড়া কলোনির যৌথ উদ্যোগে আজকের এই সতেরোতম বাৎসরিক ওয়াজ মাহফিলে আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, পরিবেশ পরিস্থিতি, মন মানসিকতা দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্বাগ্রে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আল্লাহকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের এই মোবারক মজলিসের সুযোগ্য সম্মানিত সভাপতি, যিনি পাইকপাড়া সরকারি কলোনি ডি টাইপ জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব বদরুল আলম সাহেব, আজকের মাহফিল পরিচালনায় আছেন জনাব মনিরুজ্জামান সাহেব, আজকের মাহফিলের আহ্বান করেছেন সকলের পক্ষে লোকমান হোসেন সাহেব এবং জনাব গোলাম মোর্শেদ সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমার প্রিয় ভাই এখানে আপনাদের মাঝে শামীম ভাই, যিনি পুলিশ ডিপার্টমেন্টে আছেন, তিনি উপস্থিত আছেন। মূলত আমাদের সম্মানিত ব্যক্তিবর্গ আহ্বান করেছেন, কিন্তু শামীম ভাইয়ের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই আবদারটাও আজকের এখানে হাজির হওয়ার আমার অন্যতম একটি কারণ। সাথে সাথে আজকে কথা বলেছেন মুফতি মোহাম্মদ আব্দুল্লাহ নাটোরি, কিছুক্ষণ পর্বে কথা বললেন মুফতি ফয়সাল আহমদ জাকারিয়া ভাই। মঞ্চ উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে বিভিন্ন স্টাফ কোয়ার্টার থেকে দূরে মাইক যেখানে সেখান থেকে শুনছেন আমাদের মা বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরও একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন ভাই? সবাই আপনারা ভালো আছেন ভাই? আমি কিন্তু আপনাদের মহল্লার বাসিন্দা একরকম, দারুস সালাম তো কাছেই, তো সেই হিসাবে একই অঞ্চলেই আমরা থাকি। অনেক মাহফিল ছোটবেলার থেকে কলোনির ভিতরে আমরা দেখেছি এবং শুনতেও এসেছি। আজকে প্রথম এই কলোনিতে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার সুযোগ দান করেছেন, এই জন্য আমার কাছেও ভালো লেগেছে যে আলহামদুলিল্লাহ এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার মতো আল্লাহ পরিবেশ দিয়েছেন, আমরা কিছু কথা শোনার জন্য এসেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা এই যে গভীর রাত হওয়ার পথে ঢাকার মানুষ শত ব্যস্ততাকে উপেক্ষা করে আমরা যারা এখানে কোরআনুল কারীমের কথা শোনার জন্য আসলাম, আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দিলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা দয়া এবং রহমত, ঠিক কি না?
আপনাদের কি মনে হয় ভাই, আমাদের এই কলোনি এবং আশপাশে যত পুরুষ মানুষ আছে তার যদি ওয়ান থার্ডও আসে, আমাদের তেমনি জায়গা নাই, তারপরেও কি এই ওয়ান থার্ড মানুষকে কি জায়গা দেওয়ার মতো আমাদের ক্ষমতা আছে? কত মানুষ, কিন্তু সব মানুষের নসিবে আসা বসা হয় না, সব মানুষ হৃদয় নিয়ে আসতেও পারে না। আপনি যদি খুঁজে দেখেন এই মুহূর্তে মাহফিলে না এসে যদি কেউ ঘোরাফেরা করে, এর আশি ভাগ মানুষ অকারণে ঘুরতেছে। কেননা শুক্রবার দিনে রাত দশটার পরে আপনার কি ব্যস্ততা আছে আপনি ব্যাখ্যা না করলে আমরা বুঝতে পারবো না, কি ভাই? তবে কিছু মানুষের ব্যস্ততা আছে, তাদের মোবাইল ঠেলতে হচ্ছে। কিছু মানুষের ব্যস্ততা আছে, অযথা স্ক্রল করতে হচ্ছে। কিছু মানুষের ব্যস্ততা আছে, রাত্রে খাওয়ার পর একটু আছে না, বাড়িতে বলে আসছে আমাদের কিন্তু আজকে বাৎসরিক ওয়াজ মাহফিল, মা আমার আসতে কিন্তু দেরি হবে। উনি আসলে মাহফিলে নাই, উনি আছে বন্ধু বান্ধবদের টান দেওয়াতে। ঢাকার মানুষের আবার তিনটা জিনিসের বিরাট আকর্ষণ, চা, পান, টান, ঠিক না ভাই? প্রথমে একটা চা, তারপরে পান, তারপরে টান, ঠিক না? আহা, এই কাজে যদি আপনি থাকেন, আমি আল্লাহর ওয়াস্তে আপনাকে বলবো মেহেরবানি করে আপনি ঘরে ঢুকে যান, কেননা আপনি যে উদ্দেশ্যে বেরিয়েছেন ওই উদ্দেশ্যে না আসলে আপনাকে বাড়িতে যেতে হবে। মাহফিল শোনা আপনার জন্য ওয়াজিব, ফরজ নয়, কিন্তু মাহফিলের নামে প্রতারণা করা আপনার জন্য হারাম, ঠিক না? আপনি বলে আসছেন আমি ওয়াজে যাচ্ছি, আর আপনি ঢুড্ডামি করে বেড়াচ্ছেন, তা হবে না। হয় ভিতরে যাবেন, নয় আপনি মাহফিলে আসবেন, যে কোনো একটা। আমাদের আবার ঢাকার মানুষজন যে স্মার্ট মানুষ, অনেকে বলে হুজুর দূরে দূরে মাইক, ওয়াজ ভিতরে আছে শোনা লাগবে, এমন কি ঠেকা পড়ছে। কথা বললেন। আমি আপনাদের কাছে বলি ঢাকার ভাইয়েরা, আমরা মোবাইলে দুইভাবে ইন্টারনেট ব্যবহার করি। কয়ভাবে? কথা বললেন। ওই যে মুরব্বী দেখেন, উনি হো বলতেছে, উনি দুইভাবে কি বুঝতেছে আন্দাজ। একটা হচ্ছে সেলফ ডাটা আর একটা ওয়াইফাই ডাটা। কি ডাটা? সেলফ ডাটা আপনার ফোনের ডাটা সেট আছে, আপনি ব্যবহার করেন। আর একটা ওয়াইফাই, আপনার একটা রাউটার আছে, বাড়িতে ওর রেঞ্জ আছে, আপনার একটা অ্যান্ড্রয়েড অথবা আইফোন, আপনার মোবাইল আছে, পাসওয়ার্ড জানেন, ওই ডাটার থেকে আপনি ঢুকলে রেঞ্জের মধ্যে আসলে আপনি ওয়াইফাই ব্যবহার করতে পারেন, ঠিক কি না? এখন কোনো একদিন আপনার প্রয়োজন পড়ছে কল্যাণপুর যাওয়ার অথবা এক নম্বরে বাজার করতে যাওয়ার, আপনি ডি টাইপ কলোনির ভিতর থেকে এক নম্বরে গেছেন, এক নম্বর কাঁচা বাজারে আপনার মোবাইলের রাউটার ধরবে তো?
বুঝে বলেন, ধরবে তো? কারণ কি ভাই, আপনার নেটওয়ার্ক নাই, ইন্টারনেটের বিল দেন নাই, কি নাকি মোবাইল নাই, সব আছে, কিন্তু হুজুর এটার একটা ডিস্টেন্স আছে, আপনি ওই নেটওয়ার্কের বাইরে চলে গেছেন, ঠিক না? আপনি এইটা যদি বোঝেন তাহলে এটা কেন বোঝেন না? দূরে মাইক দেওয়া হয়, অনেক সময় মাহফিলটা হচ্ছে জানানোর জন্য, মহিলারা যেন কথা শুনতে পারেন এই জন্য, কিন্তু পুরুষদের জন্য প্যান্ডেল করা হয়েছে। আপনি ওয়াজ শুনতে পারেন ওয়াইফাই, ইন্টারনেটে আপনি ওয়াজ শুনতে পারেন দূরে, আপনার ওয়াজ শোনা হবে, কিন্তু এই যে প্যান্ডেল, এটা আল্লাহর রহমতের ওয়াইফাই জোন। বান্দা যখন এর ভিতরে আসে, বসে, কথা শোনে, আল্লাহ ওই বান্দাদেরকে ফেরেশতা দিয়ে দোয়া করায়া আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ওটা আপনি দূরের মাইক এক নম্বর থেকে শুনলে কাম হবে। এই জন্য আমি বলতেছি প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে দীর্ঘ সময় কথা বলবো না, নির্ধারিত প্রসঙ্গে অল্প সময় কথা বলবো। যাদের সুযোগ আছে দয়া করে এই কোরআনের মাহফিলকে সম্মান করে আল্লাহর ওয়াস্তে ভিতরে ঢোকেন, আস্তে করে বসে পড়েন। ইনশাআল্লাহ এই সময়টুকু জান্নাতের উচ্চ মাকাম পাওয়ার জন্য আল্লাহর কাছে ইবাদত হিসাবে বিবেচিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এই দুনিয়াতে মানুষের নিয়ম, মানুষ যে জিনিসের দাম জানে ওই জিনিসের মূল্য দেয়। কথা কি ঠিক ভাই? কথা কি ঠিক? তিন দিন আগে একটা ভিডিও দেখছি, ভিডিওতে দেখি অনেক জায়গায় মাইকিং করে, আমাদের এলাকাতেও দেখছি মাইক নিয়ে সকালবেলা হকাররা আসে, ভাঙা চূড়া মোবাইল, হ্যাঁ টিভি, ফ্রিজ, টেলিফোন বেচতে পারেন। আমি চিন্তা করলাম মোবাইল, টিভি, ফ্রিজ, আবার ওভেন, বাপ কি ব্যাপারই। শুনছেন না আপনারা? এক লোক একটা ভিডিও বানাইছে, ওই লোকের কাছে একটা আইফোন টুয়েলভ আর আইফোন থার্টিন আছে। ওই দুই ফোনই নিয়ে যায়, বলছে ভাই এই দুটো জিনিস আছে নিবেন? বলছে নিবো ভাই, নেওয়ার জন্যই তো আইছি। বলছে কত দিবেন? বলতেছে ভাই আপনি যেহেতু সকালবেলার কাস্টমার দুইশো টাকা দিব। ওই লোক বলছে না ভাই পাঁচশো টাকার নিচে আমি বেচবো না। ও বলছে ভাই এত ফায়দা হবে না, দুটো নিয়ে সর্বোচ্চ পঞ্চাশ ষাট টাকা হতে পারে, অতএব আমি দুইশো টাকা দিব, আপনি চাপাচাপি করছেন তো আরো বিশ টাকা দিব। ভাই বুঝেন তো, একদম তাজা ফোন। ওই লোক বলতেছে যে দেখেন ফোন কিন্তু চালু, খোলে। বলতেছে খোলা ফোন কেউ বেচে? জানি ভাই চালু হলেও কাম হয় না, কিন্তু আইফোন থার্টিন আর ফোরটিন। তার মানে আমি আপনাকে বলতে চাই, মানুষ যেই জিনিসের দাম জানে ওই জিনিসের মূল্যায়ন করে, ঠিক কি না? দাম না জানলে মূল্য দেয় না। আমার হাতে ঘড়ি, আমার অভ্যাস হচ্ছে যেখানে আমি অজু করি আমার ঘড়ি খোলা লাগবে, যতই ওয়াটার রেসিস্ট হোক আর যাই হোক, ঘড়ি না খুললে আমার শান্তি নেই। এখন আমি ঘড়ি খুলে এক জায়গায় অজু করে মসজিদে নামাজে গেছি, নামাজের পর একজন আমার কাছে দৌড়ে এসে বলছে, হুজুর ঘড়ি তো ধুয়ে আইছিলেন, আমি দেখলাম বলে ওই ঘড়ি ফেরত দিলাম, তাছাড়া কে জানি আপনার ঘড়ি সাইজ করে দিত। আমি বললাম thank you ভাই, তোমার কারণে আজকে ঘড়িটা ফেরত পাইলাম। আর মনে মনে ভাবতেছি আমার ঘড়ির দাম ওই সময় দুইশো সত্তর টাকা। কয় টাকা? যদি লস হয় কয় টাকা ভাই? কথা বলতে হবে কিন্তু, কয় টাকা? আরেক লোকের হাতের মধ্যে একটা হোয়াইট গোল্ড, ওই হোয়াইট গোল্ডের উপরে একটা পাথর লাগানো আছে, এই পাথরটা হচ্ছে ডায়মন্ড, কিছু দাম না হলেও পঞ্চাশ হাজার। কত? ওইটা পরে ওই লোক এক নম্বরে বাজার করতে গেছে। আল্লাহর কি কাম, বাজারে যাওয়ার পরে দেখে এক লোক খালি ওই আংটির দিকে তাকায় আছে। আসলে যেই লোক আংটি দেখতেছে হাউমাউ করে, ওই লোক আংটির দিকে তাকায় নাই, ওই লোকটা হচ্ছে লক্ষ্মী টেরা। চিনছেন ভাই? দুই মণি দুই দিকে, ওইটা লক্ষ্মী টেরার টেরা বলার দরকার নাই, এটা না যায়। কিন্তু আমরা যাদের দুই মণি দুই দিকে ওদেরকে টেরা বলি, ঠিক না ভাই? ও যদি এরকম করে দিক তাকায় আসলে দেখতেছে এদিক। এখন ওই লোকের হাতে পঞ্চাশ হাজার টাকা দেবেন আংটি, ও চিন্তা করছে কিরে শুরুর থেকে খালি এই লোক আমার মোবাইল আমার আংটির দিকে তাকায় আছে, আল্লাহ না জানে মনে হয় বুঝালছে, এই জন্য আস্তে করে আংটি খুলে উনি আস্তে করে পকেটে রাখছে। জিজ্ঞাসা করবো বুঝে থাকলে বলেন, ওই লোক কি আংটি দেখতেছিল না অন্যদিক? কিন্তু আংটি খুলে সামলাইছে, আংটির দাম কত আর আমার ঘড়ির দাম কত? তাহলে দাম জানলে মানুষ ওইটার মূল্য দেয়, ঠিক না? ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, দুনিয়ায় তোমাদের যত বালা আসুক, যত মুসিবত আসুক, দুনিয়ায় যত তোমাদের সমস্যা আসুক না কেন, আমি রব্বুল আলামিন জানাই রাখলাম, দুনিয়ায় যত মুসিবত তোমার হোক সবগুলো আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞাত সারে। আল্লাহর জ্ঞানের বাইরে তোমার কোনো মুসিবত নাই, তোমার কোনো বিপদ নাই, তোমার কোনো বালা নাই। তাহলে রব্বুল আলামিন যদি সব বালা সব মুসিবতের ব্যাপারে খবর রাখেন, জিজ্ঞাসা হবে আল্লাহ রব্বুল আলামিন তাহলে আমাদেরকে কেন মুসিবত দেন? রব্বুল আলামিন কি মুসিবত দিয়ে মজা পান? বান্দা বিপদে পড়ুক আল্লাহ এটা দেখে কি তৃপ্তি পান? নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন না বান্দা, বান্দা তোকে যত বড় মুসিবত দেওয়া হোক না কেন ওইটা রব্বুল আলামিনের জ্ঞাতসারে। তবে আল্লাহ বলছেন ওই মুসিবত তোকে ধ্বংস করে দেওয়ার জন্য নয়, বরং ওই মুসিবতের পরে দুনিয়ার সবচেয়ে একটা নিয়ামত দামি, ওই নিয়ামতটার মূল্য যদি তুই বুঝিস, আমি আল্লাহ একটু তোর জন্য ওইটার দ্বারা তোকে বরকতে মণ্ডিত করে দিতে চাই। আল্লাহ বলছেন আমি রবের পক্ষ থেকে বান্দার জন্য ঘোষণা থাকলো, ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু এই দুনিয়ার বুকে কেউ যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে পূর্ণ আস্থার সাথে বিশ্বাস করে, তার বালা মুসিবত যত বড়ই হোক না কেন, আমার রব বলতেছেন আমি রব ওই বান্দার অন্তরের মধ্যে হেদায়েত দিয়ে দে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর বান্দা জেনে রাখ, আল্লাহু বিকুল্লি শাইইন আলীম, তোর রব তোর সব বিষয়ে খবর রাখেন। আল্লাহ বলছেন মুসিবত যত বড় হোক, বিপদ তোর যতই আসুক না কেন, তুই যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারিস, আমি আল্লাহ চ্যালেঞ্জ হিসাবে তোর জন্য দিলাম, বান্দা মুসিবত যাই হোক, হেদায়েতের রাস্তা থেকে তুই কখনো বঞ্চিত হবি না। আল্লাহ বলছেন আমার বান্দাকে হেদায়েত দেব আমি, তার অন্তরের মধ্যে একটা হেদায়েতের নূর ঢুকায় দিব, যদি বান্দা কেবলমাত্র তার ঈমানের দৌলতের দাম বোঝে। সুবহানাল্লাহ। এখন আমাদের অবস্থা হয়েছে এরকম, আমরা আমার ইমানের দাম বুঝি না। আসলে ওইটার দাম না বুঝলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকৃতার্থে মূল্যায়িত হওয়া যায় না। ভালো করে গভীর মনোযোগে খেয়াল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সকল বালা মুসিবতের খবর রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মুসিবতে যে আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ রাব্বুল আলামিন তার হেদায়েতের রাস্তা বের করে দেন। আর আল্লাহ বলছেন আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত। এখন কথা হচ্ছে রব্বুল আলামিন কেমনে আমাকে মুক্ত করবেন, আমার বের হওয়ার রাস্তা কি? ভালো করে একটা উদাহরণ মাথার মধ্যে ঢুকায় রাখেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন এইটা দিলের মধ্যে ঢুকায় রেখে দিবেন। ধরেন আপনাদের এখানে একটা কোয়ার্টার, পাঁচতলা চারতলা, একটা লোক বাহির থেকে তাকায় দেখছে পাঁচতলার একটা রুম দেখা যায়, ওই রুমের ভিতরে রাত্রেবেলা আলো জ্বলে, দিনের বেলা পাল্লা খুলে যায়, পর্দা মাঝে মাঝে টানে, পর্দা মাঝে মাঝে বন্ধ করে, ওই রুমের মধ্যে মাঝে মাঝে ফ্যান চলে নিচ থেকে দেখা যায়, আবার লাইট জ্বলে রাত্রে, লাইটও বন্ধ হয়। বুঝে থাকলে উত্তর দিবেন, না বুঝলে উত্তর দিবেন না। যেই পাঁচতলার উপরের কোন রুমে আলো জ্বলা বন্ধ হওয়া, জানলা খোলা, জানলা লাগানো, এই সকল বিষয় দেখা যায়, ওই জিনিসটা যেখানে দেখা যায় তাহলে ওই রুমের মধ্যে কোনো মানুষ আছে না নাই? এখন আপনি বলছেন ওখানে মানুষ থাকে, কিন্তু একজন বলতে যতই মানুষ থাকুক, আমার যতটুকু বিশ্বাস ওই বিল্ডিং এর পাঁচতলায় ওঠার জন্য কোনো সিঁড়ি নাই, কোনো লিফট নাই, কোনো মই নাই, কোনো এমার্জেন্সি ওটাতে ওঠার জন্য কোনো ব্যবস্থা নাই। যদি কোনো লোক বলে যে উপরে মানুষ থাকে পাঁচতলায়, কিন্তু ওইটাতে ওঠার জন্য কোনো ব্যবস্থা নাই, বুঝে থাকলে বলেন তো তাহলে আপনি ওই লোককে কি বলবেন? স্বাভাবিক মানুষ না পাগল?
কারণ ওই লোকের পাগল। আপনি পাগল বলবেন কেন? হুজুর ওই লোকের স্ক্রু ঢিল, ঠিক কিনা? আন্দাজে ঠিক বলেন না, মানুষের স্ক্রু কোথায় থাকে? বলবেন হুজুর আসলে এই পাগল আর স্ক্রু দ্বারা মূল ওই উদ্দেশ্যে বোঝানো হয় না, মূলত বোঝানো হয়েছে ওই লোকের মাথা স্বাভাবিক নয়, ঠিক না? ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত জানেন, আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের একটা তরিকা আছে, বান্দা তুমি যদি ওই মুসিবত থেকে বাঁচতে চাও, রব্বুল আলামিন তোমার জন্য দুইটা সিঁড়ির ব্যবস্থা করেছেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই দুনিয়ার মানুষ, তুমি যদি আল্লাহর কাছে প্রকৃতার্থে মুক্তি চাও, বালা মুসিবত থেকে নিষ্কৃতি চাও, আমি আল্লাহ বললাম এক নম্বর সিঁড়ির নাম তোমাকে আল্লাহর অনুসরণ করতে হবে। আতিউল্লাহ, রব্বুল আলামিনকে আপনাকে মেনে নিতে হবে। রব্বুল আলামিন আপনাকে যা বলেছেন ওই নির্দেশের মধ্যে পূর্ণ ঢুকতে হবে। এখন মুসিবতও আমাদের আছে, দাবি তো ঈমানও আমাদের আছে, কিন্তু আমাদের মুসিবতের সময় আমাদের উদ্ধার হয় না। আপনি তাকালে দেখবেন প্রত্যেকের আমাদের জীবনের দিকে আল্লাহর পূর্ণ এতাআত আমাদের জীবনে নাই, ঠিক না? ধানাই পানাই আমার যতটুকু মন চাইছে আমি ততটুকু এতাআত করছি। আল্লাহ বলছেন না, আল্লাহর এতাআত লাগবে, ও আতিউর রাসূল, আর তোমার এতাআতটা।